রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি বানিয়েছি আলু পটল দিয়ে কাতোল মাছের পাতলা ঝোল। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এইভাবে একবার আলু পটল দিয়ে গরমে দুপুরে মাছের ঝোল রান্না করে দেখুন। যে কোনো মাছ দিয়েই এই রান্নাটি করা যাবে, অসাধারণ খেতে হয়। প্লিজ একবার ট্রাই করে দেখুন। আমি নিয়েছি এখানে 500 গ্রাম মাছ, কাতোল মাছ। প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। খুব হাত দিয়ে ঘষে ঘষে লবণ হলুদটা মাখাচ্ছেন, লবণগুলো যেন মাছের ভেতরে মিক্সড হয়ে যায়। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। প্রত্যেকটা মাছ আমি লবণ হলুদে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি সর্ষে। তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মানে মাছের মাথার সাইজটা একটু বড় ছিল, তাই জন্য প্রথমে দিয়ে ঢাকা দিয়ে দিই। প্রচণ্ড ছিটছিল তেলগুলো, তাই জন্য ঢাকা দিয়ে প্রথমে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি রান্নার জন্য মাছটি পটল 250 গ্রাম, মাঝারি সাইজের দুটো আলু আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। ততক্ষণ আমার মাছের মাথাটাও এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিলাম। এবার আমি সবগুলো মাছ এক এক করে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে। তেলগুলো সব ছিটে যাচ্ছে, তাই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভাজছি। মাছগুলো উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার ভেজে নিচ্ছি ডিম। ডিমটা আমি একসাথে দিয়ে দিয়েছি। ডিমটাও আমি ঢাকা দিয়ে ভেজে নেব। ডিমটা আমি কেটে পিস করে নিচ্ছি তেলেই, আলাদা করে আমি পিস করিনি, না তো মাঝে কাঁচা থেকে যাবে, তাই জন্য পিস করে কেটে নিচ্ছি। এখানে নিয়েছি আমি মশলার জন্য 1 ইঞ্চি আদা, একটা টমেটো মিডিয়াম সাইজের আর 5-6 কোয়া রসুন। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, তেলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। ওই তেলে কিছু আরও তেল অ্যাড করে দিচ্ছি আমি। এবার ভেজে নিচ্ছি পটল। পটলগুলো আমি লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পটলে 1 চামচ লবণ। উল্টে পাল্টে আমি পটলটা খুব সুন্দর করে ভেজে নেব। যেদিকটা কাটা আছে সেদিকটা আমি ভেজে নেব আগে, না তো পটলটা কাঁচা থেকে যাবে। এবার আমি মশলাটা করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো, তারপরে রসুন, তারপরে দিচ্ছি আদা, তারপরে কিছু কাঁচা পেঁয়াজ দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। একটু শুকিয়ে গেছে আমার একটু লঙ্কাটা। পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলে এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন সম্বরার জন্য। আমি 5 ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3টে লঙ্কা আর দিচ্ছি কাসুরি মেথি সামান্য পরিমাণের। এবার ফোড়নটা আমি 5 সেকেন্ড মতো ভেজে নেব।
আমার সুগন্ধ একটা বেরিয়ে গেছে ফোড়নের। এবার আমি দিয়ে দিচ্ছি ওই তেলে আলু। আলুগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এবার দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভাজলে খুব নরম হয়ে যায় তাড়াতাড়ি, ভাজাও হয় সুন্দর। আমি নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা নরম হয়ে যাবে খুব সুন্দর। আমার এবার ঢাকনাটা তুলে আমি ভালোভাবে আলুটা ভেজে নিচ্ছি লাল করে। অনেকটা সেদ্ধ হয়ে গেছে আলুটা লবণ দেওয়ার জন্য। উল্টে পাল্টে আলুটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে আমি 5 মিনিট হাই জালে ভেজে নিব। হালকা ব্রাউন কালার আমার হয়ে গেছে পেঁয়াজটা, হালকা নরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজে সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো, পেঁয়াজটা যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেস্ট করা মশলাটা। সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে আমি 10 মিনিট হাই জালে মশলাটা আমি কষে নিচ্ছি। 10 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে মশলাটি আমি কষে নিচ্ছি আরও 10 মিনিট হাই জালে। আর 10 মিনিট মতো কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে মশলা বাটি ধোয়া জল। জলটা দিয়ে আমি নাড়াচাড়া, জলটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ আবার কষে নিচ্ছি 10 মিনিট মতো। 10 মিনিট মতো আমার কষা হয়ে এসছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি হালকা জালে মশলাটি সুন্দর করে কষে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি আরও 10 মিনিট কষে নিয়েছি। আবার সামান্য জল দিয়ে আমি মশলাটি কষে নিচ্ছি। মশলার বারবার জল দিয়ে কষলে খুব সুন্দর কষা হয়। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে আমি 5 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা পটল। পটলটা দিয়ে আমি 10 মিনিট কষে নেব খুব ভালোভাবে। এবার আমি হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পর থেকে আবার জিরের গুঁড়োটা দিচ্ছি কারণ সুগন্ধটা খুব ভালো আসে। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি আমি। লবণটা দিয়ে ভালোভাবে আমি কষে নিচ্ছি মশলাটি। মশলাটি আমি 5 মিনিট কষা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আমি হালকা হাতে কষে নিব। খুব ভালোভাবে কষে নিয়েছি। মশলাগুলো সম্পূর্ণ লেগে গেছে আমার সবজির সাথে গায়ে গায়ে। মশলাটা আমার কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিচ্ছি সামান্য সেদ্ধ আলু। আলুটা দিয়ে আমি ভালোভাবে মশলাটা আরও 10 মিনিট কষে নিচ্ছি। যত মশলা ভালো কষা হবে তত রান্নার টেস্ট হয়, তাই জন্য আমি বেশি সময় নিয়ে একটু মশলাটা আমি কষছি।
গরম জল দিয়ে দিচ্ছি আমি, 10 মিনিট ফুটিয়ে নেবো গরম জল দিয়ে প্রথমে আমি।
ফুটিয়ে নিব।
খুব ভালোভাবে। আমার 10 মিনিট হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি।
ভাজা
এবার আমি আগেই দিচ্ছি, মানে একটু সেদ্ধ হতে সময় লাগে মাছের ডিম ভেতর। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট ঝোলটা আমি ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কালার লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো। হালকা নাড়া দিয়ে আমি 5 মিনিট ফুটে গেছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি আরও 10 মিনিট ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি আমার সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু পটলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছ। এক এক করে মাছগুলো আমি সব ঝোলে দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব হাই জালে। 10 মিনিট পরে ঢাকাটি আমি তুলে নিচ্ছি। রান্নাটি আমার হয়ে গেছে। এবার আমি একটি থালাতে তুলে নিচ্ছি মাছের ঝোলটি। রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। আজকের মতো টাটা।